আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, সবাইকে মা কোয়েল খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আজকে তিতির পাখি বা তিতির মুরগি সম্পর্কে আলোচনা করব। এই তিতির বিদেশি গিনি ফাউল ও চীনা মুরগি নামে পরিচিত। দেখতে আসলে মুরগির মতো হলেও তিতির আসলে পাখি। পৃথিবীতে পোলট্রির যে 11টি জাত আছে, তার মধ্যে তিতির একটি জাত। শোভাবর্ধনকারী পাখিগুলোর মধ্যে অন্যতম। সুস্বাদু মাংস ও ডিমের জন্য শত শত বছর ধরে বিশ্বের বিভিন্ন দেশে এটি পালিত হয়ে আসছে। তিতির পালন খুবই সহজ। গ্রামীণ পরিবেশে হাঁস মুরগির সঙ্গে তিতির পালন করা যায়। এই পাখির বৈজ্ঞানিক নাম হলো নুমিডা মেলাগ্রিসাল। এর আদি বাসস্থান আফ্রিকা মহাদেশ। আমাদের দেশে পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে তিতির দেখা যায়। এই পাখিগুলো বন্য প্রকৃতির। সাধারণত এদের পাল, সাদা ও ল্যাভেন্ডার এই তিন প্রজাতি রয়েছে। পাল প্রজাতি আমাদের দেশে বেশি জনপ্রিয়। তিতির পাখির বাজার মূল্য দেশি হাঁস মুরগির চেয়ে অনেক বেশি, তাই এটি পালনে দেশি মুরগির চেয়ে লাভ বেশি। ফলে তিতির পাখি পালন দারিদ্র্য বিমোচনে সহায়তা করতে পারে। আমাদের কাছে নিজস্ব ইনকিউবেটর মেশিন উৎপাদিত 100% জাপানি জাতের একদিন বয়সের সুস্থ সবল কোয়েল পাখির বাচ্চা, রেডি কোয়েল, ডিমের পাখি, কোয়েল পাখির ডিম, সোনালি হাইব্রিড মুরগির বাচ্চা, তিতির, টার্কি, ফাউমি, টাইগার মুরগির বাচ্চা পাবেন। আমাদের খামারের নাম মা কোয়েল খামার অ্যান্ড হ্যাচারি। খামার লোকেশন দুর্গাহাটা, গাবতলী, বগুড়া। প্রয়োজনে মোবাইল করতে পারেন 01712050392, 01972050392। ধন্যবাদ।